বন্ধুগণ আমার, শিরিক কত ভয়ঙ্কর, কান খাড়া করে শুনুন আল্লাহ তাআলার বাণী। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ, লা ইয়াগফিরু, তাদেরকে ক্ষমা করব না, কখনো ক্ষমা করব না, আই ইউশরাকা বিহি, যারা আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে শিরিক করেছে। I repeat, আবার কথাটা একসাথে বলছি, নিশ্চয় আল্লাহ তাআলা ওই বান্দাকে ক্ষমা করবে না যারা আল্লাহ তাআলার সঙ্গে শিরিক করেছে। আল্লাহ রব্বুল আলামিন কখনোই ক্ষমা করবে না। আল্লাহ তো রব্বুল আলামিন বলেন, ওয়ায়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ যদি চান এর চেয়ে বড় বড় গুনাহগুলি আল্লাহ মাফ করে দিতে পারে। সুবহানাল্লাহ বলবেন না? মাইক্রোস্কোপ যন্ত্র দিয়ে দেখা হবে আপনার আমলনামার ভিতরে শিরিক আছে না নাই। বন্ধুগণ আমার, এটা তো আল্লাহ তাআলা হুমকি দিয়া বললেন। আল্লাহ তাআলা আরো কঠিন করে বলেছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি রব্বুল আলামিন বান্দার জন্য যারা শিরিক করবে তাদের জন্য জান্নাত হারাম করে দিয়েছি। জান্নাতে যেতে চান শিরিক মুক্ত ইবাদত করা লাগবে, জান্নাতে যেতে চান শিরিক মুক্ত ইবাদত করা লাগবে, ইবাদতে শিরিক ছাড়া লাগবে। কথা ঠিক কি না? ইবাদতে শিরিক আছে না নাই? আপনি যাত্রার প্যান্ডেলেও যাবেন, আবার মসজিদেও যে আল্লাহকে সেজদা করবেন, আবার আপনি মসজিদে সেজদা করবেন, আবার মাজারে গিয়া সেজদা করবেন, শিরিক হয়েছে কিনা বলেন? আমরা যে প্রতিদিন নামাজের মধ্যে বলি, হায় আল্লাহ তাআলা, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, হায় আল্লাহ, আমরা শুধুমাত্র তোমারই ইবাদত করি এবং কেবলমাত্র তোমার কাছেই সাহায্য চাই। বলেন না, বলেন না, ইয়াকা না'বুদু, তোমার ইবাদত করি না, তোমার রই ইবাদত করি। রই বুঝেন? রসই দিয়া অবশ্যই, তখনই, এখনই।
আছে না রসই দিয়ে, যদি তোমার ইবাদত করি বলি কথাটা দুর্বল হয়ে যায়। আর যদি এইভাবে বলেন তোমার ওই ইবাদত করি, তাহলে এখানে কথার মধ্যে কোনো ধীরতা নাই, কথা ঠিক কিনা? কোনো কমতি নাই। এই জন্য বান্দা পাঁচ ওয়াক্ত নামাজে সিকিউরিটি দেয়া, গ্যারান্টি দেয়া বলে আল্লাহ তোমার ওই ইবাদত চাই, তোমার ইবাদত চাই বললে কথা দুর্বল হয়, তার মানে আরো কিছু আছে, শিরকের গন্ধ আসে, কথা ঠিক কিনা? কিন্তু যখন বান্দা সিকিউরিটি দেয়া বলে তোমার ওই ইবাদত করি, এখানে আর কোনো ইবাদতের মালিক চলবে না। কথা বুঝেন? খারাপ লাগতেছে কি ভাই? সিডি আসছে নাকি? সিডি দিবেন? আচ্ছা দেন, সিডি দেন। ভিসার মেয়াদ কিন্তু শেষ। আমিও জানি উনি কাশি কুশি দিতেছে তো, ভিসা যাওয়ার বেশিক্ষণ নাই। বন্ধুগণ আমার, বান্দা ওয়াদা করে, নামাজের ভিতরে বান্দা ওয়াদা করে তোমার ওই ইবাদত করি, কিন্তু দুর্ভাগ্যজনক ভাবে বলতে হয় যে বান্দাগুলি পাক্কা নামাজি, এমন কিছু পাক্কা নামাজি আছে তারা নামাজ পড়ে আল্লাহকে বলে তোমার ওই ইবাদত করি, এই নামাজি আবার ওই শাহজালাল শাহ পরানে গিয়াও কিন্তু সেজদা মারে। কথা বলে কেন? জিন্দা পীরের কাছে সেজদা দিতে এখন মুখ ব্যাপারও দেয়, ইবাদতে শিরিক আছে, আবার রাষ্ট্রীয়ভাবে শিরিক আছে, কথা কয় না, রাষ্ট্রীয়ভাবে শিরিক আছে। রাষ্ট্রের প্রতিনিধি যারা আছে তারা রাস্তার মোড়ে মোড়ে মূর্তি বানায়, কথা ঠিক কিনা? ইতিপূর্বে এই মূর্তির পিছনে গিয়া অনেক আলম আলমারা মূর্তির পিছনে কথা বলতে গিয়া রক্ত জড়িয়েছে, কথা ঠিক কিনা? কিন্তু আমি বলি শয়তান যখন মানুষের কান্দে বসে তখন কিন্তু তার কপালটা পড়ে যায়। সীমিত সময়ের জন্য মূর্তির বিরুদ্ধে কথা বলতে গিয়া যে আলেমদেরকে তুমি লজ্জিত বঞ্চিত করেছো, আজকে তোমার আল্লাহ তাআলা নাম নিশানা পর্যন্ত মুছিয়ে দিয়েছে, কথা ঠিক কিনা? বন্ধুগণ আমার, এই জন্য শিরিক থেকে বাঁচা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন পৃথিবীর সবচেয়ে ঘৃণিত হচ্ছে আমার কাছে শিরিক। আর শিরিকটা এমন ভাবে বান্দার আমলে ঢুকে যায়, বান্দা বুঝতেও পারে না, শয়তান শিরিক দিয়ে মানুষকে আকর্ষণ করে, কথা ঠিক কিনা? বন্ধুগণ, শুধু তাই নয়, বিভিন্ন জায়গায় আপনারা আমরা যে বলেছি ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক বলছেন মানুষ এবং জিনদেরকে শুধুমাত্র কেবলমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করা হয়েছে, কথা ঠিক কিনা? আবার আল্লাহ তাআলা বলছেন ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্না সালাতি, নিশ্চয় আমার নামাজ কার জন্য?
ওয়া নুসুকি, আমার কুরবানি কার জন্য? ওয়া মাহইয়ায়া, আমার হায়াত কার জন্য? সকলে বলে না, আমার হায়াত কি পীর সাহেবের জন্য? আমার হায়াত কি এমপি মন্ত্রীর জন্য? নেতার জন্য? নেতার বাড়ির কাছে এসে যদি এমনি বলি তখন তো আবার বিপদ, কথা কয় না। হম, আমার হায়াত কার জন্য খরচ করা লাগবে? আল্লাহর কসম করে বলছি, আপনার হায়াতের বিন্দু পরিমাণ পৃথিবীর কোন মাখলুকের জন্য খরচ করা জায়েজ নাই, হারাম, হারাম, হারাম। কথা ঠিক কিনা? তারা আবার দাবি করে, নেতার পিছনে মরতে গিয়া তারা দাবি করে, কয় তারা শহীদ হয়েছে। শহীদ এত সহজ জিনিস নয়। আল্লাহর জন্য, দ্বীনের জন্য, সুন্নতে নবীকে টিকার জন্য, কোরআনের জন্য যারা জীবন দিয়েছে তারাই হচ্ছে আল্লাহর কাছে শহীদ। কথা ঠিক কিনা বলে? কয়েকজনে ঠিক বললেন, পিছনে এগুলো কয়েক চিন্তা করে লই কথা ডাইস কোন দিক দিয়ে যায়। কার জন্য জীবন দিবেন? আপনি যে বললেন নিশ্চয় আমার হায়াত আল্লাহর জন্য, পৃথিবীর কোন মাখলুকের জন্য দেওয়া যায় নাই। এই জন্য আমি অনেক সময় আমার আহলিয়া জিজ্ঞেস করে, তুমি আমারে কেমন ভালোবাসো? আমি বলি সবকিছু দিয়া ভালোবাসি, কিন্তু জানটা দিয়া তোমারে ভালোবাসি না। এবার মনটা খারাপ। আপনি যা বলিয়েন আপনার বউরে, আমি কিন্তু আমার জান দিয়ে ভালোবাসি না। আর মেয়েরা সবচেয়ে খুশি হয়, স্বামী জানে প্রাণে মনে দিয়ে আমার স্বামী আমারই ভালোবাসে। কথা কয় না। আজকে যা বলিয়েন, কয় ময়নার মা আমি কিন্তু তোর জান দিয়ে ভালোবাসি না, তুই কি কর কর, আমার জানটাই আমার কাছে প্রিয়। কথা কয় না। তো যখন আমাকে জিজ্ঞেস করলো কেমন ভালোবাসো, আমি জান দিয়ে ভালোবাসি না, তখন আমার মন, আমার স্ত্রীর মনটা ছোট হয়ে গেছে, মুখটা একবার মসৃণ মানে মলিন হয়ে গেছে। তা আমি বললাম তুমি আমাকে কেমন ভালোবাসো? তা আমার স্ত্রী বলতেছে আমি তো জান দিয়া প্রাণ দিয়া তোমাকে ভালোবাসি। আমি আমার মুখ ধরছি চিপা, কয় এই কথা জীবনে কবি না। কয় কেন? পৃথিবীর কোন মাখলুকের জন্য জান দেওয়া যায় নাই। কথা বুঝেন? পৃথিবীর কোন কিছুর জন্য জান দেওয়া যায় নাই, কিন্তু ও প্রিয়তমা তোমাকে আমি কেমন ভালোবাসি তুমি শোনো, আকাশের চাইতে, নক্ষত্র চাইতে, চাঁদের চাইতে, চন্দ্র চাইতে, পৃথিবীর সব কিছু বস্তুর চাইতে তোমারে ভালোবাসি। তখন একটু হাসি দিছে। এখনো মাঝে মধ্যে টেস্টিং করি শিরিক ঢুকে কিনা। আচ্ছা তুমি আমারে কেমন ভালোবাসো? ও এখন আমাকে কই, আকাশের চাইতে, নক্ষত্র চাইতে, জমিনের চাইতে, সব বস্তুর চাইতে তোমারে ভালোবাসি, কিন্তু আমার প্রাণের স্বামী জান দিয়া কিন্তু ভালোবাসি না। কথাটা এরকম। এই যুবকেরা যে শুধু দৌড়াও, হুদাহুদি জান দাও, যেখানে সেখানে জান দাও, কিয়ামতের দিন জবাব দেওয়া লাগবে। কথা কয় না। যেখানে সেখানে জান দেওয়া যাবে না, যেখানে সেখানে রক্ত দেওয়া যাবে না, যেখানে সেখানে মান দেওয়া যাবে না। একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিন নবীর জন্য জান দেওয়া লাগবে। কথা ঠিক কিনা বলেন? বন্ধুগণ আমার, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার হায়াত, আমার মউত সবকিছু আল্লাহর জন্য, কথা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান দিয়া ইসলামকে উত্তীর্ণ করার তৌফিক দান করুক, বলেন আমিন। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন শিরিক সম্পর্কে আরো আলোচনা করেছেন। বান্দা যদি শিরিক করো তাহলে নবী এবং আল্লাহর সঙ্গে তোমার সম্পর্ক ছিন্ন হয়ে যাবে, বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন মুশরিকদের সাথে কোনো সম্পর্ক থাকবে না। ইত্তাবি' মা উহিয়া ইলাইকা মির রাব্বিকা লা ইলাহা ইল্লা হুয়া ওয়া আ'রিদ আনিল মুশরিকিন। যারা শিরিক করেছে তাদের সঙ্গে কোনো সম্পর্ক নাই, আল্লাহ এবং রাসূলের কোনো সম্পর্ক নাই, কথা ঠিক কিনা? বন্ধুগণ, মুশরিকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নাপাক বলেছেন। আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল মুশরিকুনা নাজাসুন ফালা ইকরাবু ফালা ইয়াকরাবুল মাসজিদিল হারাম। হে ঈমানদারগণ, নিশ্চয় মুশরিকরা হচ্ছে নাপাক, সুতরাং তারা যেন মসজিদে হারামের নিকটবর্তী না যায়। মুশরিকরা কি? মুশরিকরা কি নাপাক? তাদের সঙ্গে তারা মসজিদে যেতে পারবে না, মসজিদে হারামে যেতে পারবে না। এটা কার ঘোষণা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাও শুধু নয়, মুশরিকরা মসজিদের খাদেম, মসজিদের খেদমত করতে পারবে না। এটা কার কথা বলেন? মা কানা লিল মুশরিকিনা আইয়ামুরু মাসাজিদাল্লাহ। মুশরিকদের অধিকার নাই যে তারা আল্লাহর ঘর মসজিদে আবাদ করবে। শেষ কথা বলি, এই বাংলাদেশের ভিতরে মসজিদের সভাপতি, সেক্রেটারি এবং মসজিদের কমিটির ভিতরে মুশরিক আছে না নাই? এই যে কয়টা, এইটা কিন্তু বিপদে গেল, এটা কিন্তু আপনাদের বিরুদ্ধে গেল, বুঝলাম ব্যাপারটা।
আছে, আছে।
তাহলে মুশরিকরা মসজিদ আবাদ করতে পারবে না, একমাত্র শুধুমাত্র মসজিদ আবাদ করবে তারাই যারা হালাল খায়, যারা শিরক করে না, ঈমানের দাবিতে সত্যবাদী, নামাজ কায়েম করে, যাকাত দেয়, তারাই মসজিদের আবাদ করবে। কথা ঠিক কিনা করে বলো? আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুক, বলেন আমিন।